তুই জানিস না মোর ভাত আছে ঢাকার থাকে, মোর কি বাইগন লাগে না?
হ্যাঁ সকিনাবু, তোর ভাতার আছে ঢাকাত আছে, তাতে গিয়েছে, তোর বাইগন কিসের লাগে সেটা কত?
দেখ তো মা, তুই কতদিন থেকে একটা বেটা চোখ ফাঁস পেরবিস না, ফাঁস তো পাইছে না, আবার জরিমানাও নিবে পারবিস না। তুই খালি মোর বাপের সাথে পাইস, অন্য বেটা চোয়ার সাথে পাইছি না।
মনে হয় তো কলা বাগানটা তোর ভাতার আসি আগে দিয়ে গেছে।
মা ওই দেখ, উই বোধহয় লাইনে যাচ্ছে, উই ধর, উই ফাঁসাও।
ও মা, দেখ তো এই ছগনা কি কয়, দেখ থাপড়ে একটা গাল ফাটে ফেলাবে একেবারে। কিসের একটা ফাটাফাটি?
মা এই ফের আবার পাশাপাশি বুঝে না। এ বাবা তুই নাম তো, নাম তো, নাম এক না, নাম নাম নাম। এ থামিয়ে গেল। আচ্ছা বাবা, তুই এত বড় একটা ছোয়া, তুই এলাও কে মোর কুলোর চুরি বের বাসাইস? হ্যাঁ মুই তো এটাই বুঝং না, তুই কি এলাও কি দুধ খাস যে কুলোর চুরি বেড়া খাইবে? তোর জন্য মোর চেহারাটা শেষ। বাড়ির থাকলে তোর বাপ জ্বলায়, আর বাড়ির থেকে বেরোলে তুই জ্বলানি শুরু করিস। এ তোমার দুই বাপ বেটা জ্বলানিতে মোর জীবনটা শেষ হয়ে গেলে আবার।
আচ্ছা মা, তুই এমন হলো গে?
কে মুই আবার কি হলুম?
দেখ তো মা, তুই কতদিন থেকে একটা বেটা চোখ ফাঁস পেরবিস না, ফাঁস তো পাইছে না, আবার জরিমানাও নিবে পারবিস না। তুই খালি মোর বাপের সাথে পাইস, অন্য বেটা চোয়ার সাথে পাইছি না।
তুই এই কথাটা মহে কবার পালু, তুই দেখবে নাকছিস না মুই কম চেষ্টা করবে নাকছ। হ্যাঁ
তুই কি করিস করিস, আজকে একটা বেটা চোখ ফাঁসায় লাগবি।
আইসেক দি, আজকে দুই মা বেটা মিলিয়ে কাকু ফার্স্ট পাই নাই। আইসেক।
না, এত কষ্ট করে বাইগন গাছগুলো লাগাইছু, এই এলাকার মহিলাগুলো যেন মুই বাঁচো না। কি যে হয়েছে আমরা তাহলে খুঁজতে পারা মহিলা কোন টাকার মুই থিয়া যাক বড় বড় বাইগন গুলো, পরের দিন সকালবেলা আসি দি একটা বাইগন বড় বাইগনও নাই। কি যে পাইছি আমরা। আচ্ছা বড় বাইগনের মধ্যে কি পাইছি আমরা? এমার খালি বড় বাইগনের লাগে। মুই আর এগুলা জ্বালা নিবার পাওয়ার নং, ইয়ের পর থেকে মুই আর বাইগনটা লাগবে না। দেখি আমরা বড় বড় বাইগন কুড়িবা না পাই তখন খ্রিস্টাপাড়া মহিলা কোন টাকা।
আরে সলিমুদ্দির বাপ, তুই এটি কোন একলা একলা কে বীর বিরে বানাচ্ছিস? মোর দুইটা বাইগন লাগে, দুইটা বাইগন দিস না কে মোক?
ওই যে দেখো কইতে কইতে চলে যাচ্ছে। আচ্ছা সগিনাবু কত ধং তোর কিসের বাইগন লাগে?
কে তুই জানিস না মোর ভাত আছে ঢাকার থাকে, মোর কি বাইগন লাগে না?
হ্যাঁ সগিনাবু, তোর ভাতার আছে ঢাকাত আছে, তাতে গিয়েছে, তোর বাইগন কিসের লাগে সেটা কত?
আচ্ছা সলিমুদ্দির বাপ, তুই কত, মোর কি বাইগন কিনে দেওয়ার মতো বাড়িতে কোনো মানুষ আছে? মোর কি বাইগন খাবার মনে হয় না?
তোর বাইগন খাবার মনে চায়, তোর হাট নাই, হাটে যাই কিনে আনবে না, মোরে বাইগনের উপর তোর চোখ করা লাগে।
মা মুই বুঝছম, ই এত সহজে বলবেন না। এক ধরে ব্যাগন দিয়ে ঢুকো তো ফাঁসাও, আজকে একটা সুযোগ পাচ্ছি।
কি সলিমুদ্দির বাপ, শুনলো তো মোর বেটার কথা, এলাই মনে হয় তোর ধরি ফাঁসান।
মা এ কোন ডাকরা মারা মহিলা রে? হে সগিনাবু, তুই মোক ফাঁসাইস না, তুই তোর বাড়ি চলে যা, আর মুই হাট থেকে যায় এক কেজি বাইগন কিনে এনে তোকে দিয়ে আসি মেলা, তুই আলা বাড়ি যা।
শোন সলিমুদ্দির বাপ, এই কথাটা যেন মনে থাকে। এই যে মুই গেলুম দেং আর কাকু ফাঁসবার পাং না পাং।
এরকম ডাকরা মারা মহিলা রে।
মুই এলে কোন যন্ত্রণার পড়ি কেনুম রে? হ্যাঁ, এই এলাকার বেশ সকালে যেন মুই বাঁচঙে না। শালা কলার ঢঙ্গল গুলো কাটে নিয়ে যায় যা, শালা কলার ঢঙ্গল কাটের সাথে সাথে কলার পিরও কাটে নিয়ে যায়। হ্যাঁ, এলে কোন দাগা পড়া মহিলা রে, এলে দাগাবাজ মহিলা এখানে আগে আগে তুই কলার ধ্যান না গাছটাও ভাঙি থিয়ে গেছে। এটা মুই কোন যন্ত্রণার পড়ি কেনুম রে?
আরে কলিমুদ্দির বাপ, তুই একলা একলা এটি কি কবা লাগছিস রে?
আচ্ছা সগিনে বুগো, এত কথা বাদ দে তো। হ্যাঁ, মুই এই কলা বাগান এখানে ভদ্রপুর বেলা একলা এডি কামাই করবে না চং, তুই কোন আকলে তাগড়া জোয়ান মহিলা কেন তুই এডি আসছিস? হ্যাঁ, মানুষ দেখলে কি করবে?
তোর অত কথা শুনবার জন্য মুই এটি কোনো আইসক নাই। মোর দুইখান কলা নাগে, তুই কলা দিব নাকি সেইখান ক।
এ, তুই যেভাবে কথা কবার আছিস মনে হয় তো কলা বাগানটা তোর ভাতার আসি নাকি দিয়ে গেছে।
মা ওই দেখ, ওই বোধহয় লাইনে যাচ্ছে, উই ধর, উই ফাঁসাও।
ও মা, দেখ তো এই ছগনা কি কয়, তোর থাপড়ে এক গাল ফাটে ফেলাবে একেবারে। কিসের এটা ফাটাফাটি?
মা, এই ফের আবার ফাঁসাফাঁসি বুঝে না কে? তুই জানিস না মুই এলাকার কেমন বেরছুয়া? এলাই মনে হয় তো ফাঁসাং।
হ্যাঁ সগনে বুগো, তুই সত্যি করি কত তো কিসের এত কুরকুরি পাচ্ছে? তুই চাষি আসি মোর সাথে মুখ ফাঁস ফাঁস বানাচ্ছিস।
মুই অত কথা বুঝং না, মোর এলা কলা নাকবে, তুই কি কলা দিব না তো ফাঁসা মেলা? আয় তোর ধরি মাছকে কলা বাড়ি আয় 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 আয়।
মা মা টানে টানে ধরার সুযোগ একটা পাচ্ছিস নে।
এটা কোন দরকার পড়ল? এই সগনে বুগো সাত তুই এলে কি শুরু করছিস? হ্যাঁ, এই ভদ্রপুর বেলা মুই একটা টাকরা জোয়ান বেড়াচ্ছ, তুই একটা টাকরা জোয়ানে বলদ নাম বেড়ছ, মানুষ দেখলে কি করবে? মোর মান সম্মান থাকবে এগুলা?
মা তুই কিন্তু চান্সটা হারে যাবার লাগছিস, তুই ধরিস না কে, ধর ধর।
দেখ সগিনে বুয়ো, তোর মুই হাতও ধরং, তোর পাও ধরং, তোর কোন কলা নাকে তুই নিয়ে যেতে মুই এটি ভাগনু, তোর আশার ভালো হয়।
কে কলা বলে দিবেন না? এলা পালাস কে? এমন করিয়ে এলাকার বেটা সোয়া করলে শাস্তা করা লাগে। হ্যাঁ এ বেটা চল।